আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের ফেভারিট পেজ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ালের পক্ষ থেকে। খুবই সুন্দর একটি রিকোয়েস্ট ড্রেস নিয়ে কিন্তু চলে আসছি। ছয়টা কালার পাবা। আজকে কিন্তু পুজো উপলক্ষে তোমাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব হচ্ছে ডিসকাউন্টে। দেখো কি সুন্দর সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিন্তু তোমরা ছয়টা কালার পেয়ে যাবা। তো আমরা কালারগুলো এক এক করে দেখানো শুরু করে দিব। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে দিবে। আমরা শুরুতে হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখবো। এখানে কিন্তু শো বাটন দেওয়া থাকবে স্টোনের। তোমরা কত সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবো। মাশাআল্লাহ, এত সুন্দর একটি কালার আপুদের পছন্দ হবে। তো তোমরা কিন্তু পূজা স্পেশাল এই অফারটা পেতে দ্রুত হচ্ছে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে হচ্ছে তোমরা অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এই যে দেখো কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু আজকে তোমরা ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য একটি দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখো ড্রেসের যে দামান পোর্শনটা, দামান পোর্শনে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে, লেয়ারও কিন্তু তোমরা কাজ পেয়ে যাবা। ভিতরে ইনার কাপড় সেট করা থাকবে। ভিউয়ার্স আমরা হাতার ডিজাইনটা দেখব। আমরা কিন্তু এই যে পূজা উপলক্ষে এত সুন্দর সুন্দর ড্রেস তোমাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতারটা, এটা হচ্ছে প্যান্টের প্যানেলের এই প্যানেলটা থাকবে, এটা হচ্ছে হাতার ডিজাইন, এখান থেকে শুরু থাকবে। তো আমরা এটা ওড়নাটা দেখব। প্যান্টের কাপড়টা কিন্তু আমরা শ্যান্টম কাপড়ের মধ্যে পেয়ে যাব। আর ড্রেসের ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। হাতার ডিজাইনটা দেখিয়ে দিলাম। এখন আমরা ওড়নাটা দেখবো। ওড়নার প্যানেলগুলো দেখো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। ভিউয়ার্স দেখো খুবই সুন্দর একটি ড্রেস, ফোর পিস কালেকশন তোমরা কিন্তু অফারে পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে তোমরা অর্ডার করে দিবে। আমরা বাকি কালারগুলো দেখিয়ে দেখে নিব। এই যে ছয়টা কালারের মধ্যে যার যে কালার ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে দ্রুত হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। কারণ আমরা যে এখন অফারের ভিডিওগুলো দিচ্ছি, ড্রেসগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাচ্ছে, অনেক কাস্টমারদেরকে কিন্তু দিতে পারতেছি না। আর আমরা কিন্তু এক টাকা অগ্রিম বিকাশে নিচ্ছি না, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট আর অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে দিচ্ছে। তাই তোমাদের কাছে যার যে কালার ভালো লাগবে তোমরা স্ক্রিনশট এবং অ্যাড্রেসটা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবে। প্রত্যেকটা কালার আমি এভাবে খুব সুন্দর করে দেখিয়ে দিব ভিউয়ার্স। এত কম প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস কেউ দিবে না, তাই দ্রুত হচ্ছে অর্ডার করে দাও যার যে কালার ভালো লাগে। আমরা এখন আরেকটা কালার দেখবো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে দেখো কত সুন্দর আরেকটি কালার দেখতেছি আমরা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। যারা হালকা কালার পছন্দ করো, একটু সোভার কালারটা যারা পছন্দ করো তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারো। হালকা কালার অনেক আপুদের ভালো লাগে, অনেকে কালারফুল কালারগুলো পছন্দ করে না। এই যে দেখো খুবই সুন্দর কালারগুলো, খুবই সুন্দর মাশাআল্লাহ, এত গর্জিয়াস একটা ড্রেস আজকে কিন্তু আমরা অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে একটু লাইক ফলো দিয়ে রাখবে।
ভিডিওগুলো শেয়ার করে দিবে, বেশি বেশি করে কমেন্টস করবে। এই যে দেখো কত সুন্দর কালার, এত কালার মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিবে। আরেকটা দেখো মিষ্টি কালার, মাশাআল্লাহ মিষ্টি আপুদের জন্য খুবই সুন্দর আরেকটি মিষ্টি কালার আমরা দেখতেছি। মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস। এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেস না ভিউয়ার্স, তোমরা কিন্তু অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। তো একদমই দেরি করবে না, যার যে কালার ভালো লাগে দ্রুত নিয়ে নিতে হবে। দ্রুত নিলে দ্রুত কিন্তু অফার ড্রেসগুলো পেয়ে যাবে, আর না হলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে, তখন কিন্তু মন খারাপ করবে যে আমরা কেন পেলাম না। এই যে দেখো এটা আরো দুই দুইটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখো কুসুম কালারের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। দেখো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার, একদম অথেন্টিক প্রোডাক্ট। তোমরা Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাবো। প্রত্যেকটার সাথে আমরা খুবই সুন্দর গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছি, এই যে হালকা কুসুম কালারের মধ্যে এই কালারটাও কিন্তু সুন্দর। তোমরা হলুদের প্রোগ্রাম হচ্ছে এই কালারটা পরতে পারো, খুবই সুন্দর একটি হালকা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবা, বা যেটাকে আমরা কুসুম কালার বলে থাকি। লাস্ট যে কালারটা দেখবো সেটা হচ্ছে ল্যাবে এই ড্রাগন ফ্রুটস কালার। এই কালারটাও আপুদের খুবই ফেভারিট একটা কালার। সো আমার ছয়টা কালার দেখানো হয়েছে, আপুদের যার যে কালার ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স অর্ডার করে দিবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর সুন্দর বিউটিফুল ড্রেসগুলো তোমরা Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পেয়ে যাচ্ছ অফার প্রাইসে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে কিন্তু লাক্সারি শিপনের মধ্যে, লাক্সারি শিপনের মধ্যে তোমরা এত সুন্দর একটি quality full four piece collection পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারগুলো কনফার্ম করে দাও।